আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আজমল, বায়োগ্যাস প্রজেক্ট নিয়ে কাজ করি। বরাবরের মতো আজকেও কিন্তু চলে এসেছি সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা তালগাছি বাজারের পাশেই। এখানে একটি বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন হচ্ছে। আমাদের কমপ্লিট একটা বায়োগ্যাস প্ল্যান্ট দেখাচ্ছি আপনাদের। আমরা পুরো বাংলাদেশে কিন্তু কাজ করি। আমরা আরেকটি খামারের স্বপ্ন পূরণের লক্ষ্যে একটি বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করলাম। যে প্ল্যানটা আপনারা দেখতে পাচ্ছেন, এর একটা ফোর পয়েন্ট এইট ঘনমিটার প্ল্যান স্থাপন হয়েছে এখানে। এই পাশে যে দুটা ফিট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জৈব সারের। মূলত যে আমরা প্রথম অবস্থায় গোবরটা প্রবেশ করাই, এই পাশ দিয়ে গোবরটা প্রবেশ করাই। এই যে এটা হলো আমাদের ইনলেট ট্যাঙ্কি, এটা দিয়ে মিক্সার মেশিন, এটা দিয়েই মাল মিক্সার করে গোবরটা ভিতরে ঢুকে যায়। এই পাশে যে পাইপ আছে, পাইপটা দিয়ে এই আপনার হলো আমাদের এই গ্যাস ডোমের মধ্যে ঢুকে যাবে। এটা গ্যাস চেম্বার, আর এই পাইপ দিয়ে গ্যাসটা উৎপন্ন হবে, বাইর হবে। এইখানে আমরা লতা পাইপ ফিটিং করে তো একবারে চোলাতে নিয়ে যাব, ওইখানে চোলা জ্বালাবে। আপনি যেখানে খুশি সেইখানে চোলাটা ফিটিং করে নিতে পারবেন, ঘরের বারান্দাতে কিংবা রান্নার ঘরে কিংবা আশেপাশে যে কোনো জায়গায় এই গ্যাসটা ব্যবহারের উপযোগী। এটাতে কোনো ধোঁয়াকালি কিচ্ছুই হয় না, ধোঁয়াকালি মুক্ত একটা গ্যাস। আর অবশিষ্ট যে গ্যাসটা এটা মালটা আছে, এটা এই পাশ দিয়ে বাইর হওয়া যাবে। আমাদের রানিং অবস্থায় কাজটা চলতেছে। এখানে ভিতরে রঙের কাজটা হলো, রঙের কাজটা শেষ হলো, আর ভিতরে রং করা লাগে, রঙের কাজটা করতেছে। আর এটারে বলা হয় হাইড্রোলিক চেম্বার। আর এই যে এখানে একটা পাইপ ফিটিং দেখতে পাচ্ছেন, এই পাইপ দিয়ে অবশিষ্ট গোবরটা ওইখান দিয়ে বের হয়ে যাবে। এটা আমরা এক পাশে ওই পাশ দিয়ে গোবর ঢুকিয়ে দেবো, এই পাশ দিয়ে গোবরগুলা এই ম্যানহোল দিয়ে বের হয়ে যাবে। এটা কখনো ভরাট হবে না, জাম হবে না, এবং ধোঁয়াকালি মুক্ত একটা গ্যাস। সিলিন্ডারের গ্যাস যেরকম এটাও সেম এরকমই, এবং বরঞ্চ আপনার সিলিন্ডারের গ্যাসের সাথে এটাতে স্পিড আরও বেশি পাওয়া যায়। অবশিষ্ট গোবরটা যে হাউজের মধ্যে যে পড়বে, এই হাউস থেকে আপনি মাছের খাদ্য হিসেবে বা জৈব সার হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা যখন একটু শুকায় যাবে তখন এটা আপনি ঘাসের জমিতে বা ধানের জমিতে জৈব সার হিসেবে ব্যবহার করবেন। তখন আপনার রাসায়নিক সারটা কিন্তু কম লাগবে, অনেক পরিমাণটাই কম লাগবে। দেখা যাচ্ছে একশো পার্সেন্টের মধ্যে আপনার বিশ পার্সেন্ট রাসায়নিক সার দিলেন, আর বাদ বাকি আশি পার্সেন্ট এই আমাদের এই সারটা দিয়ে কাজ হয়ে যাবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন কিন্তু এই যে গ্রাহকের কাজটা করলাম, গোবর দিয়ে পুরা বাড়িটাই একবারে নষ্ট হয়ে গেছে।
এনে গোবরের সমস্যা রাখার জায়গা টায়গা নাই, এবং এই কারণে বায়োগ্যাস প্ল্যান্টটা স্থাপন করা পরিবেশ রক্ষা করবে। এই যে মুরগিগুলা এখান থেকে যে উঠে, এগুলা এর উপরে জীবাণু নষ্ট ইয়ে ছড়াইতেছে, এটার কারণেই কিন্তু পরিবেশ নষ্ট হয়। পশু পাখি এগুলোর মধ্যে জীবাণু ছড়াবে। আর এই পরিবেশ রক্ষা করার জন্য আমাদের বায়োগ্যাস। আর এই বায়োগ্যাস থেকে তো রান্নার দিকে সুবিধা আছে, এবং এখান থেকে চার থেকে পাঁচটা চুলা জ্বালানো যাবে। যদি এই চার থেকে পাঁচটা চুলা জ্বালানো যায়, আপনি নিজের ফ্যামিলিতে এক থেকে দুইটা চুলা ব্যবহার করলেন, বাদ বাকি চুলাগুলা আপনাদের আশেপাশে বাড়িতে লাইনও দেন, ওইখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট পাবেন। একটা চুলা থেকে এক হাজার করে টাকা নিলেও প্রতি মাসে তিনটা চুলার লাইন এক্সট্রা করে দিলে তিনটা চুলা থেকে তিন হাজার টাকা আসবে। প্রথম অবস্থায় এটা প্ল্যান স্থাপন করতে যা খরচ এটাতেই তাই খরচ হবে। এইরকম একটা প্ল্যান স্থাপন করতে লাগলে বর্তমানে বাজার হিসেবে প্রায় ষাট হাজার টাকার মতো কিন্তু খরচ আসবে। ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে হলে পরেই চুলা জ্বালানো পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে। একেবারে বাড়ি উঠানের মধ্যে কাজ। এই পাশে ছাগলের শেড, ছাগলের শেড আছে এবং গরুর শেড আছে। এইগুলা দিয়েই এই প্ল্যানটা স্থাপন চলবে। প্ল্যান্টের মধ্যে এইগুলাই, এই গোবরগুলো, বজ্রগুলাই দেওয়া হবে এই গরুর। এখানে আরও গরু ছিল, গরু আবার উঠাবে গ্রাহক। সো ভিউয়ার্স, আপনাদের কিন্তু একটা ফোর পয়েন্ট এইট ঘনমিটার প্ল্যান্ট সম্পর্কে ধারণা দিলাম, বললাম। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আমরা পুরো বাংলাদেশেই কাজ করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনার গন্তব্য স্থানে যেয়ে আমরা কাজ করে দিয়ে আসতে পারবো। সো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি এইখান থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।